खुशी खुशी कुर्बान हो जाऊंगा।
ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা জুনিয়র এনটিআর আবারও আলোচনায়। সম্প্রতি একটি বিজ্ঞাপনের শুটিং করতে গিয়ে তিনি আহত হয়েছেন। যদিও তার দল থেকে জানানো হয়েছে তিনি এখন স্থিতিশীল। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি একটি বিজ্ঞাপনের শুটিং চলাকালীন আহত হন জুনিয়র এনটিআর। সঙ্গে সঙ্গে তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাকে পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছেন, আঘাত গুরুতর নয়, তবে দ্রুত সেরে ওঠার জন্য কয়েক সপ্তাহ সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। অভিনেতার দলের পক্ষ থেকে একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়, মিস্টার জুনিয়র এনটিআর বিজ্ঞাপনের শুটিংয়ের সময় সামান্য আঘাত পেয়েছেন, তবে আপাতত তিনি ভালো আছেন এবং তার অবস্থা স্থিতিশীল। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তাকে আগামী কয়েক সপ্তাহ বিশ্রামে থাকতে হবে। তারা আরও বলেন, আমরা সবাইকে আশ্বস্ত করতে চাই যে তার আঘাত গুরুতর নয়, তাই কোনো ধরনের উদ্বেগের কারণ নেই। আমরা আন্তরিকভাবে দর্শক, সংবাদ মাধ্যম এবং সাধারণ মানুষকে যে কোনো ধরনের অনুমান নির্ভর খবর বা তথ্য প্রচার থেকে বিরত থাকার অনুরোধ করছি। দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক জুনিয়র এনটিআর ব্লকবাস্টার আরআরআর পর থেকে আন্তর্জাতিক পর্যায়েও আলোচনায় এসেছেন। তার অসুস্থতার খবর শুনে শুধু ভারতেই নয়, বিদেশের ভক্তরাও উদ্বেগ প্রকাশ করছেন। এই অভিনেতার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ওয়ার 2। এই ছবির মাধ্যমেই বলিউডে তার অভিষেক ঘটে। এতে তিনি হৃতিক রোশনের বিপরীতে অভিনয় করেছেন। অয়ন মুখার্জি পরিচালিত ছবিটি বক্স অফিসে আশানুরূপ সাফল্য পায়নি।